Hello everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলে তোমাদেরকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো গো? আশা করছি তো খুব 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 ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। আর আজকে হলো সোমবার, আর এখন সময় হচ্ছে সকাল 9টা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা কন্টিনিউ করব, তোমরা আমার সাথে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো, এই যে সকালবেলা যা যা কাজকর্ম থাকে, এমন কিছুই কাজকর্ম থাকে না। ঘুম থেকে উঠে একটু জামা কাপড় থাকে, সেগুলো কাচা ধোয়া, একটুখানি ঠাকুরের বাসনটা ধুয়ে নিয়ে আসা, আর কি বলো তো রাতে তো এসব এঁঠো বাসনটা তো ধুয়েই রাখি, ওই চাপটা থাকে না। তো আর কি, আর তো বড় মানে আমাদের যেহেতু বড় উঠান নেই, কি করব, সেটা যে ঝাড় দেবো তোমাদের সাথে শেয়ার করব, তা সেটার তো আর উপায় নেই। উঠান ছোট, ওই ছোট্ট একটা গলি, তো ওই উঠানটা একটু জল ঢেলে ঝাঁটা দিয়ে একটু মুছে নিই, আর গলিটা একটু ঝাড় দিয়ে নিই, এই হলো বাসি কাজ। তো এই যে বাসি কাজকর্ম সেরে পুজোটাও দেখতে পেলে আমার কমপ্লিট হয়ে গেছে, মানে স্নান টান করে পুজোটাও কমপ্লিট করে ফেলেছি। আর চলে এসেছি রান্নাঘরে, এসেই একটু দু কাপ চা বসিয়ে দিয়েছি, আমি আর মা খাবো, তোমরা তো জানোই। আর বরমশাই আর বাবু খাবে র চা, তো ওদের জন্য র চা মা বানিয়ে রেখেছে, বানিয়ে ফ্লাক্সে ঢেলে রেখেছে। তো মা একবার খেয়ে নিয়েছে র চা, কারণ মা অনেক সকালে ওঠে, তো উঠে কাজকর্ম সারতে সারতে মারও তো গলাটা শুকিয়ে যায়, ওই জন্য একটু রচা খেয়ে নেয়। তারপরে আমি যখন দুধ চা এসে বানাই তখন আর কি মা আর আমি খাই। তো তোমরা দেখতেই পেলে পাশে পাউরুটি রাখা ছিল, আজকে আটার রুটি হয়নি, তো মা হাফ খেয়েছে আর আমি ওই হাফ পাউরুটি খেলাম আর দুটো বিস্কুট খেলাম। এই দিয়ে টিফিনটা কমপ্লিট করলাম, করে এই যে চলে এসেছি রান্নাঘরে। আর এসে দেখছি মার ভাত হয়ে গেছে, মা ফ্যান ঝরাতে দিয়েও দিয়েছে। আর এই যে ডালটাও সে মানে প্রেশার কুকারে দিয়েছিল, কিন্তু তোমার জল না মানে ভালো করে আটকাতে পারেনি প্রেশার কুকারটা, তো ওপর থেকে জলটা পড়ে গেছে। তো আমাকে বলছে তুমি একটু ভালো করে আটকে সিটি দিয়ে নাও, না হলে না ডালটা বাড়বে না, মানে খুব একটা ভালো সেদ্ধ হয়নি। তারপরে আমি আবার একটু জল টল দিয়ে একটু ভালো করে সেদ্ধ করে না, একটাই সিটি দিয়েছি। করছি হলো মুগ ডাল, আর আজকে কোনো মাছের মাথাও দেবো না আর কোনো সবজিও দেবো না, জানো তো সবজি আছে গাজর, বিনস নেই, শুধু গাজর আছে, তো ওই গাজর দিয়ে আর করবো না। তো সাদা জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, দিয়ে একটুখানি নামানোর আগে একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে ডালটা নামাবো। তো এই দিয়েই তো মুগ ডালটা আজকে করছি। আর সাথে করব পটল ভাজা, আর শাক কলমি শাক করবো, রসুন ফোড়ন দিয়ে কলমি শাকটা রান্না করব। আর করব হলো এই যে বরমশাই মাছ এনে দিল, তো ওই মাছ করব, আর একটু চাটনি করব। তো এটাই আজকে আমাদের দুপুরবেলার মেনু।
তো বন্ধুরা ডালটা তো কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই যে পটলটাও মা কেটে দিয়েছে, কেটে ধুয়ে টুয়ে দিয়েছে। এখন আমি নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে কড়াইতে একদম মানে ভাজাটা একদম অল্প একটু আগুনে মানে একদম কমিয়ে দেবো গ্যাসের আগুনটা দিয়ে, মানে আস্তে আস্তে পটলটাকে ভাজবো। আর এদিকে পটলটাকে ভাজতে দিয়ে ওদিকে আমি কলমি শাকটা কুচিয়ে নেবো। কলমি শাকটাও মা ধুয়ে দিয়েছে, কিন্তু মা কুচায়নি, কারণ মা অতটা সুন্দর করে কুচাতে পারবে না। আর আমিও যে খুব সুন্দর করে কুচাবো সেটাও না, কিন্তু মানে বটিটা তো ভালো না, তো ওই জন্য। কিন্তু আজকে একটা অন্য বটি দিয়েছে যে এইটাতে একটু যদি ভালো করে কাটতে পারি, কারণ শাক যতটা ভালো কুচানো হবে শাক কিন্তু ততটাই খেতে টেস্টি হবে। আর একটু বড় বড় থাকলে দেখতেও তো ভালো লাগে না, আর অত ভালোও লাগে না খেতে। তো এই যে বসে গেছি এখন কলমি শাকটা কুচাতে। আর কলমি শাকটা তো তোমাদের আগেই বললাম মনে হয় না, বলেছি যে রসুন ফোড়ন দেবো। হ্যাঁ, রসুন আর হলো একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে এই কলমি শাকটা ভাজবো। আর কলমি শাকটা ভাজতে কিন্তু বেশি টাইম লাগে না বলো, একদম দেখো কতটা শাক দেখতে পাচ্ছ, অনেকটা শাক। কড়াইতে যখন আমি মানে আমি তো পরে ভয়েস ওভারটা দিচ্ছি, তো কড়াইতে যখন দিয়েছি এক কড়াই শাক কিন্তু হয়েছে জানো না একটুখানি। আর আজকে কিন্তু বাড়িতে দুজন অতিথি আসছে, তো তোমরা আমার ভিডিওর সাথে থাকো, বুঝতে পারবে কে কারা আসছে আমাদের বাড়িতে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে শাকটা কুচানো তো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এক গামলা শাক হয়েছে বললাম না। তো পেঁয়াজ, এই যে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি, দিয়ে এই যে শাকটাকে এখন দিয়ে দিলাম। আর ওদিকে কিন্তু বরমশাই চলে এসেছে। বরমশাই সিএসসিতে গেছিলো জানো তো, কারণ আমাদের যে এটা নেওয়া হয়েছে, এসিটা নেওয়া হয়েছে, ওটার জন্য না পারমিশন লাগবে জানো তো। তা গত বছর তো নেওয়া হয়েছে, আমরা তো গত বছর পারমিশন করাইনি, মানে জানতামই না যে পারমিশন করাতে লাগবে। তো এবছর শুনছি পারমিশন না করালে লাইন কেটে দিয়ে যাবে। তো এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছিলো সিএসসিতে। তো গিয়ে দেখে প্রচুর লাইন, জানো না, প্রচুর লাইন। তো ওই লাইনে দাঁড়িয়ে কাজ কমপ্লিট করে আসতে পারবে না, তাহলে ওর ডিউটি যাওয়ার টাইম হয়ে যাবে, ওই জন্য চলে এসছে। আর এসেই বলছে যে কি ও তোমার কি রান্না হচ্ছে দাও আমাকে খেতে। আমি বলছি দাঁড়াও, এমন কিছুই আমি আজকে রান্না করে উঠতে পারিনি এখনও পর্যন্ত, কারণ আর একটু মাঝখানে চা করেছিলাম, যাদের আসার কথা ছিল তারা এসছে, তো তাদেরকে চা দিলাম। আসার সাথে সাথে বললাম যে শরবত খাবে নাকি, মানে একটুখানি নুন চিনির জল করে দেবো নাকি, কারণ এত রোদে এসছে তো। তো বলছে না নুন চিনির জল খাবো না। তাহলে বললো চা করবো? ঠিক আছে চা করো, মানে চায়ের নেশাটা আছে এত গরমেও, তো ওই জন্য একটু চা বানিয়ে দিলাম। এই রান্নার ফাঁকে একটু করলাম, এটা ওটা করলাম বলে একটু দেরি হয়ে গেল। তো এই যে তো বললাম দাঁড়াও শাকটা হোক, তারপরে তোমাকে ভাত দিচ্ছি। আর শাক হতে তো বেশিক্ষণ টাইম লাগবে না, তাই না? তো শাক হয়ে যেতে ও ঘরে ওই দেখো মা মানে যারা এসছে তাদের আগে তো আমি বরকে দিয়ে এসেছি খেতে, আর বললাম মা এবার তুমি ওনাদেরকে দাও, কারণ আমি এদিকে একটু রান্নাটা সেরে নিই, কারণ বেলাটাও তো হচ্ছে, আবার জল তো টাইমের জল, যদি আমি টাইম মতন সে কাজ না কমপ্লিট করি তাহলে তো আবার জল পাবো না, অনেক মুশকিল জানো তো টাইমের জলে কাজ করা। তো প্রচুর কিন্তু বাসনও বেরিয়ে গেছে, মানে বরমশাই খেয়ে গেল, বাবান খেয়েছে, তারপরে আবার যারা এসছে তারা দুজন তাদেরকে তারাও খেয়েছে, আর খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বসে গল্প করছে, ওই ঘরে দেখতে পেলে মা গল্প করছে। আসলে মায়ের তো খুব কাছের মানুষ এসছে, ওই জন্য বসে গল্প করছে। কে এসছে বলো তো? এসছে হলো মাসি আর মেসো, মানে মাসি শাশুড়ি আর মেসো শ্বশুর এসছে আর কি। তো ওই জন্য ঘরে বসে গল্প করছে, আর আমি এদিকে রান্নাবান্নাগুলো কমপ্লিট করছি। তো মাঝে মাঝে আমিও গিয়ে গিয়ে গল্প করছি, আমার কাছেও আসছে মাঝে মাঝে গল্প করতে। তো এই যে মাছ ভাজাটা বসিয়ে নিলাম। এখন হলো যে বাসনগুলো বেরিয়েছে না সেগুলো একটু মেজে নেব, কারণ তোমার একসাথে অনেক বাসন হয়ে যাবে, আর সেগুলো মাজতে গেলে না আমার অবস্থা আজকে টাইট হয়ে যাবে। ওই জন্য ভাবছি এই যে মানে ফোড়নে মাছ ভাজাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আলুটা ছেড়ে দিলাম, ফোড়ন দিয়েছি, এই সাদা জিরে ফোড়ন দিয়েছি, কালো জিরে ফোড়ন দিইনি। কেন বলো তো? আজকে একটু পেঁয়াজ রসুন টমেটো আদা কাঁচা লঙ্কা একসাথে পেস্ট বানিয়েছি, তো এই দিয়ে মাছের ঝোলটা করবো, ওই জন্য আর কালো জিরে ফোড়ন দিলাম না, সাদা জিরে ফোড়ন দিলাম। তো নুন হলুদ দিয়ে একটুখানি কমিয়ে দেবো, দিয়ে একটু ভাজা ভাজা হোক, সেই ফাঁকে আমি কিছুটা বাসন মেজে নেবো। এই দেখো গামলার বাসনগুলো, কালকে রাতের যে বাসনগুলো ছিল সেগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি, কারণ গামলাটা ফাঁকা না করলে আবার তো এই যে বাসনগুলো হবে সেগুলো তো রাখতে পারবো না, তাই না? অনেক বাসন হয়ে যাবে, ধরবেও না। ওই জন্য এই দেখো দেখতে পাচ্ছ কত বাসন, তো ওই বাসনগুলো তাকে গুছিয়ে নিলাম, আর এই বাসনগুলো এখন মেজে নেব, মানে রান্নার ফাঁকে আর কি। তো এই যে দেখতে পাচ্ছ, ওই দেখো গামলাটা কিছুক্ষণ আগে ফাঁকা ছিল, তো আলুটা ভাজতে দিয়েই কিন্তু আমি বাসনগুলো কিছুটা মেজে নিয়েছি। আর এখন মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমাদেরকে তো বললাম কি দিয়ে মাছের ঝোলটা বানাচ্ছি। তো এই যে মশলাটা ভালো করে কষিয়ে এখন এর মধ্যে জল দিয়ে দেবো। খুব একটা জল দেবো না, কারণ পাতলা ঝোল করবো না, একটু গা মাখা গা মাখা ঝোলটা হবে। তো ভালো করে কিন্তু মশলা একদম কষানো রেডি, দেখতে পাচ্ছ খুব ভালো করে কষিয়েছি। একটু ভালো করে না কষালে মশলাটা মানে কাঁচা একটা গন্ধ ছাড়বে, ওই জন্য খুব ভালো করে কষাতে হবে। তো দেখতেই পাচ্ছ মাছের ঝোলটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো নামানোর আগে একটু গরম মশলা দিয়েছি জানো তো। আর এদিকে কিন্তু এখন চাটনি বসাচ্ছি, বললাম না চাটনি করব। আর মানে টমেটো কিন্তু বেশি একটা ছিল না, অল্প একটুই চাটনি হবে, কারণ কটা টমেটো ছিল, 4-5টা মনে হয় টমেটো ছিল। তো একটা টমেটো তো আমি মাছের ঝালেই মানে ঝোলের মধ্যেই দিলাম, আর এই 4টে মতন মনে হয় টমেটো ছিল, তো এইটুকু দিয়েই আর কি চাটনি করব।
তো চাটনিটা চাটনির মতন হচ্ছে। আর এদিকে যে মাছের ঝোলের কড়াই টড়াইগুলো বেরিয়েছে সেগুলো একেবারে ধুয়ে টুয়ে নিলাম, কাজটা অনেকটাই হালকা করে নিলাম। নিয়ে এখন ওই চাটনিটা নামিয়ে গ্যাস ট্যাসগুলো মুছে আর কি ঘর বাড়ি মুছে নেব। তো যেমন কথা তেমন কাজ, দেখতেই পাচ্ছ আমার কাজ একদম কমপ্লিট, রান্নাঘরের কাজ। তো চলো একটুখানি যাই আমার ঘরে, গিয়ে তোমাদেরকে একটু মেসো মাসি এদের সাথে একটু আলাপ করিয়ে দিই। তো চলো যাওয়া যাক, আর এসে তারপরে দেখাচ্ছি রান্নার ফাইনাল লুকগুলো, ঠিক আছে? তো দেখে নাও, এই দেখো এই ঘরটাও কিন্তু পরিষ্কার। আর আমার ঘরটা আজকে খুব ভালো করে পরিষ্কার করতে পারিনি, কারণ ওরা তো বসেছিল, তো ওই জন্য আর পরিষ্কারটা খুব একটা ভালো করতে পারিনি। তো পাশ দিয়ে পাশ দিয়ে হালকা হালকা যেমন পেরেছি তেমন করে নিয়েছি। তো এই যে দেখে নাও, এই যে বাবুকে তো তোমরা চেনোই, আর ওই যে মেশো বসে আছে, আর আমার ছেলে শুয়ে আছে। ওরা হলো তিনজন টিভি দেখছে, আর মা আর মাসি আর কি ঠাকুর ঘরে বসে বসে গল্প করছে। তো চলো এখন যাওয়া যাক মা আর মাসির কাছে। আর ওই যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, তো মা তুলে নিয়ে এসে চেয়ারে রেখে দিয়েছে। আর এদিকে উঠান টুঠানও পরিষ্কার করে নিয়েছি, শুধু স্নানটাই বাকি। তো এই দেখো মাসি শুয়ে শুয়ে রয়েছে আর মা হলো বসে আছে। আর আমি কিন্তু লাইটটা জ্বেলেছি, কারণ ওরা অন্ধকারে বসে আছে, আর লাইট না জ্বালালে তো তোমাদেরকে দেখাতে পারবো না। আর কি বলতো, মাসির না খুব মানে ব্যথা গা হাত পাগুলো, মানে আমার বিয়ে হয়ে থেকে এসে দেখছি মানে প্রচণ্ড ব্যথায় কষ্ট পায়, তবুও কিন্তু বাড়িতে সমস্ত কাজকর্ম করে, জানো তো, রান্না থেকে শুরু করে A to Z কাজকর্ম মাসি করে। তো এই যে দেখে নাও রান্নার লুকগুলো, যে মাছের ঝোল, শাক ভাজা, চাটনি, পটল ভাজা আর হলো ডাল। আর মাসি আর মেসোকে সকালে খেতে দেওয়া হয়েছিল, ডালের সাথে ডিমের অমলেট করে দিয়েছিলাম, শাক ভাজা দিয়েছিলাম, শাকটা খুব ভালো খায় বলেই দিয়েছিল কলমি শাক করতে, তো এই যে সেই জন্য সকালে শাক ভেজে দিয়েছিলাম, শাক ভাজা, পটল ভাজা, ডাল আর ডিমের অমলেট এই দিয়ে সকালে খেয়ে দুপুরে কিন্তু আর খাইনি, দুপুরে আর খেলোই না। মাসিকে তাও 4টের সময় একটুখানি জোর করে খাওয়ানো গেছে, আর মেসো তো খেলোই না। তো এইভাবেই চললো আর কি দিনটা। ওই তখন মানে এসে খেয়েছে না, মানে অন্য কিছু দিলেই ভালো হতো, কিন্তু মাসি আবার বাপের বাড়িতে আসলে একটু সকালের দিকে ভাত খায়, তো মাসি যদি ভাত খায় বলে মেসোকেও ভাত দেওয়া হয়েছে, ওই জন্য আর খেতে পারেনি। তো যাই হোক বন্ধুরা, স্নান টান কমপ্লিট করে এই যে চলে এসেছি, এসে একটুখানি সিঁদুর পরে নিলাম, নিয়ে চার ছেলে কিন্তু বসে আছে। আর বললামই তো মাসি আর মেসো এখন খাবে না, মেসো ঘুমিয়ে আছে, মাসিও শুয়ে আছে ওই ঘরে, মানে ঠাকুর ঘরে, আর বাবু আমার ঘরে বসে খাচ্ছে, আর ছেলে বসে টিভি দেখছে। তো এই যে আমার জন্য বসেছিলেন, মা ভাত দিতে গেছিলো তো ও খায়নি, বলছে না মা স্নান করে আসুক মা খাইয়ে দেবে। প্রত্যেকটা বেলা মানে সকালেও পর্যন্ত খাইয়ে দিতে হয়, তবুও সকালে একটুখানি যদি বলি বাবা একটু খেয়ে নে আমার হাতে কাজ আছে, তখন হয়তো খায়, আবার বেশিরভাগটা খাইয়েই দিতে হয়, মানে 3-4 বেলা না খাইয়ে দিলে ওনার বাবু পেটের মধ্যে ভাত ঢোকে না।
তুই একটু একা একা খা, আমারও তো খিদে পায়। মানে না, তুমি আমাকে খাইয়ে দাও তারপর তুমি খাবে, এমন বদমাস। তো আজকের যা যা রান্না করেছি সবই একটু একটু দেবো। তো প্রথমে শাক ভাজা দিয়ে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে যেহেতু পটল ভাজাটা খুব ভালো খায়, তাই একটু ডাল আর পটল ভাজা দিয়ে পরে খাইয়ে নিলাম। আর এখন একটু মাছের ঝোল দিয়ে খাওয়াচ্ছি। আর মাছের ঝোলটা এইভাবে রান্না করলে না, একটু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে তবু খায়। মাছটাও আজকে একটু মানে ভালো মাছ ছিল, মানে খুব টেস্টি ছিল মাছটা। রান্নার পরে রান্নাটাও মানে খুব ভালো হয়েছিল, মানে ঝোলটা টেস্ট হয়েছিল। ওই জন্য বাবু আর মাছ নিয়ে নাক ছিটকায়নি, না হলে তো নাক ছিটকায়, কিছুতেই মাছ খেতে চায় না। তো যাই হোক বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। আর এখন হচ্ছে বিকেল। তো ওই যে জামা কাপড়গুলো এখন একটু ভাঁজ করে নিই, নিয়ে মানে আর কি গা হাত পাগুলো ধুয়ে তারপরে চেঞ্জ করে আর কি সন্ধে দেবো। আর প্রচণ্ড গরম জানো তো, বিছানায় পিঠ দেওয়া যায় না, পিঠ পুরো জ্বলে যাচ্ছে। আর বাইরে কিন্তু এখনও রোদ আছে, দেখতে পাচ্ছ? এখন কটা বাজে বলো তো? 5:30, 5:45টার মতন বাজে। তবুও দেখো বাইরে কতটা আলো, কতটা পরিমাণে এখনও তাপ। তো বন্ধুরা যেটা বললাম আর কি, মানে ওই মানে জামা কাপড় চোপড় গোছানোর পর একটু জামা মানে গা হাত পা ধুয়ে চেঞ্জ করে যে সন্ধ্যে টন্ধে দিয়ে চাটা করে টোরে দিলাম। মাসি মেসো যেহেতু মায়ের বাপের বাড়ি পাশেই, তো ওখানে ওনারা চলে গেছে। আর বাবু ঘরে বসে টিভি দেখছে, আর আমি ছেলে যাবে আর একটু পরে পড়তে যাবে, তো পড়া মুখস্থ হয়নি, তো আমাকে বলছে মা একটু পড়াটা মুখস্থ করিয়ে দাও। কটা বাজে জানো? 8টার সময় পড়তে যাবে, এখন 7:30 বাজে। আধা ঘন্টার মধ্যে ওকে প্রশ্নগুলো আমার মুখস্থ করিয়ে দিতে হবে, মানে আমি পড়বো, ও শুনে শুনে মুখস্থ করবে। তাই একটু বকাও দিচ্ছিলাম সঙ্গে, মানে তুই একটু মুখস্থ কর একা একা, মানে এটা গতকালকে ছেড়ে দিয়েছিলাম, তোর পড়া তুই একা একা পড়বি, একা একা মুখস্থ করবি, তাহলে তোর ভালো হবে। বলছে না, মানে কালকে তাও রাগ করে পড়েছে, কিন্তু অতটা ভালো মুখস্থ করতে পারেনি, সেই বাধ্য হয়ে আমাকেই এখন মুখস্থটা করিয়ে দিতে হচ্ছে।
তো বন্ধুরা, আজকে পড়াতে পড়াতে ভিডিওটা এখানেই শেষ করব। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। তো চলো আজকের মতন টাটা।